সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা জমি নিয়ে চলে আসলাম এবং এই জমিটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা খুবই কম টাকার মধ্যে হাইওয়ের পাশে একটি ভবিষ্যৎ পরিকল্পনা করে জমি কিনে রাখতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আজকের এই জমি সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে যে রাস্তা, এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে রাস্তা এবং এখান থেকে ত্রিমোহনী বাজার খুবই নিকটে। অর্থাৎ আপনি এখান থেকে যদি পায়ে হেঁটেও যান হয়তো দুই মিনিট লাগবে যেতে। তো বুঝতে পারছেন এই জায়গাটির লোকেশনটা কেমন। আমি আপনার বোঝানোর সুবিধার্থে আরেকটা লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুতের পাশেই কিন্তু আমাদের এই জমিটি। দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে এখানে একটি বড় জায়গা আছে। এই জায়গাটা কিন্তু প্লট আকারে অলরেডি বিক্রি হয়ে গেছে। তো আমাদের যে প্লটটি আছে, এই প্লটটির পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট এবং আমাদের প্লটটির কিন্তু দুই দিক দিয়ে আপনি রাস্তা পেয়ে যাবেন। প্লটটির সামনেও রাস্তা আছে এবং পেছনেও রাস্তা আছে। সামনের রাস্তাটি দশ ফিট এবং পেছনের রাস্তাটি পাঁচ ফিট। তো বুঝতে পারছেন একটি প্লটে যদি দুই পাশে রাস্তা থাকে তো প্লটটি সুন্দর এমনিতে হবে। তো আজকে যে জমিটি দেখাবো, জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। আপনারা যারা ব্যাংকে টাকা রেখে দিয়েছেন, আমি বলবো আপনারা এই জমিটি দেখতে পারেন, কারণ এই জমিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে বাকি কথা হবে জমির সামনে যেয়ে। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন জায়গাটির উপর চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটির পরিমাণ তিন কাঠা তেষট্টি পয়েন্ট এবং এই জায়গাটি আপনি ক্রয় করে রাখলে ভবিষ্যতে কিন্তু এই জায়গাটি আপনি বাড়িও করতে পারবেন, আবার চাইলে আপনি এই জায়গাটি বিক্রিও করে দিতে পারবেন। কারণ এই জায়গাটি হাইওয়ের খুব নিকটে হওয়ার কারণে এই জায়গাটি কিন্তু অনেক ডিমান্ড হবে একসময়। হয়তো এখন আপনারা এই জায়গাটি কম দামে পেয়ে যাবেন, কিন্তু হয়তো দুই চার বছর পর এই জায়গাটি অনেক বেশি টাকা দিয়ে কিনতে হবে আপনাকে। তো আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে আপনারা হাইওয়ের পাশে একটি কম টাকার মধ্যে জমি কিনতে চান ভবিষ্যৎ পরিকল্পনা করে। আমি বলবো আপনারা এই জায়গাটি দেখতে পারেন। আর এই জায়গাটি কিন্তু কুষ্টিয়া শহর থেকে খুব বেশি দূরে না, বুঝতে পারছেন। এখান থেকে কুষ্টিয়া শহর যেহেতু খুবই কাছে, সেহেতু আপনারা যারা কুষ্টিয়ার বাইরের মানুষ আছেন, যারা কুষ্টিয়ার আশেপাশে বা কুষ্টিয়া শহরের আশেপাশে একটি জায়গা কিনে রাখতে যাচ্ছেন, আমি বলবো এই জায়গাটি দেখতে পারেন। এখান থেকে কুষ্টিয়া মেন শহরে পৌঁছাতে পারবেন সর্বোচ্চ দশ পনেরো মিনিটের মধ্যে। তো বুঝতে পারছেন যে এখান থেকে আপনি যে কোনো জায়গায়, যে এখানে আশেপাশে স্কুল, কলেজ, হাট বাজার, মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে। কারণ এখান থেকে ত্রিমোহনী বাজার কিন্তু খুবই কাছে। আবার দেখতে পাচ্ছেন আমার পিছে কিন্তু ওই যে গাড়ি দেখা যাচ্ছে, ওটা কিন্তু বাইপাসের রাস্তা। আপনারা যারা কুষ্টিয়ার থেকে একটু দূরে কম টাকার মধ্যে একটি জমি কিনতে যাচ্ছেন, এই জমিটা আপনারা দেখতে পারেন। তো আসুন আর কথা না বাড়িয়ে এই জমিটির দামের বিষয়ে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই।
এই জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এই জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা তেষট্টি পয়েন্ট এবং এই জমিটির প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, প্রতি কাঠা আট লক্ষ টাকাতে আপনি এই জমিটি ক্রয় করতে পারবেন এবং এই জমিটি সম্পূর্ণ কাগজ নিষ্কণ্টক এবং নির্ভেজাল অবস্থায় আছে। আপনি চাইলে যে কোনো টাইমে এটি রেজিস্ট্রি করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আপনাদের যদি একটি ফ্ল্যাট, প্লট, বাড়ি, জমি বিক্রি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সহজে এটি বিক্রি করে দিতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।